দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে
সাতান্ন করে দিলে হলো।
শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আমরা দেখছিলাম এখানে একটি সুন্দর মানের বাচ্চা দেখছেন শাহাদত ভাই।
ভাই যাবে ভাঙ্গে বেচবেন না?
শাহাদত ভাই কি অবস্থা বলেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, দেখাশোনা চলতেছে।
হ্যাঁ দেখে শুনে দাম চলছে সাত হাজার দাম বললেন, উনি পঁয়ষট্টি চাই।
কত চাইছে উনি? পঁয়ষট্টি চাই, আপনি সাতান্ন বলছেন। সাতান্ন, সাতান্ন। আমরা দেখছিলাম।
যা যাবে ভাই না,
বয়স কেমন হবে? বয়স
বয়স সাত আট মাস হবে, সাত মাস।
সাত আট মাস হবে। শাহীওয়াল।
ছোট কথা একবারে।
তালা নাই, পাল্লা মারো।
পাঁচশো টাকা গেলে বেশি হবে,
আচ্ছা না, পাঁচ টাকা টাকা নেবেন বাবা, দিয়ে দেন স্যার, দাও দাও ভাই,
পাঁচশো টাকা না পাঁচশো আরে
এই যে ধরি আছে, মোক ডাঙে মারি ফেলাইবে।
ওই ভয় কি করবে?
ডাঙে মারি সারা দেন এবার কি আমার
দাও থাপা দাও, থাপড় দাও,
দেন কথা দেন দেন।
এ তাবা দাও।
থাপা দাও, থাপা দাও।
হ্যাঁ ও জোড়া দিবি না?
কত কত সাদত ভাই?
পঁচপান্ন হাজার কেজি ভাই।
পঁচপান্ন হাজার। এই দাও থাপা দাও।
দে ভালো হইবে, দে লক্ষ্মীটি ভালো হইবে।
ফার্স্ট পার্টি হাটের ভেতর
ব্যাস
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে,
ব্যাস।
আমরা দেখছিলাম এখানে।
দেখো বাষট্টি দাম,
এই হতে তো হয়
দাম কত?
পাঁচ বান্ডিল করে দিলে হবে না?
আর একবার ঠেলাঠেলি করেন কেন? এমনি দেখো
তোরা সরো, তোরা সরো। ছিলাম এখানে।
দুই হাজার কম
এই ও টাকা পাচ্ছে
দুইশো টাকা দিবেন, আমাকে দুশো টাকা দিবেন।
না,
দেখো দেখো, দেখো কোনো
ষাঁড় দেখছিলাম এখানে।
মানে আমাদের গায়ের সাথে আছে।
কিন্তু বাড়িতে আছে
কত কত বলছেন?
বাহান্ন বলছি ভাই, আটান্ন চাই।
কত চাইছে উনি? আটান্ন চাই, আটান্ন চাই। শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে।
কোনো খুদ নাই, কোনো খুদ নাই, কোনো খুদ নাই।
ভাই দুই হাজার করে দেবো দে। কত হলে হবে? বাটা দাম কত হলে হবে? শেষ দাম হলে ভাই এই দাম হলে হবে। হ্যাঁ কত হলে হবে ভাই? কথা বলেন, কত হলে বেচবেন?
কি দাম কত না কেন দাম
আচ্ছা দুশো টাকা দিলে হবে না? পাঁচশো দিলে হবে? কত হলে হবে?
কত কত সাদাত ভাই?
তিপ্পান্ন হাজার বলছে ভাই, ছাপ্পান্ন হাজার।
কত চাইছে উনি? ছাপ্পান্ন হাজার।
আমার তো টাকা দিবে,
ব্যাটারি ঠিক আছে দেখেন,
হ্যাঁ ব্যাটারি ঠিক আছে।
দুটো আড়ি আছে।
এই যে দুটো
দুইটা দুইটা। বয়স কেমন হবে?
বয়স সাত মাস হবে।
সাত মাস হবে।
কত ছোট কত?
ছাপ্পান্ন।
কত টাকার গরু ভাই? পঁয়তাল্লিশ করে দিলে হবে না? কত হবে? ছোট করে চাও বলে এই দাম হলে বেচামো।
সামান্য।
হ্যাঁ সামান্য গরু
ষাঁড় বাচ্চা শাহীওয়াল,
দিবা?
না ভাই,
তাহলে নিয়ে যা।
না ওটা তোমার হবে না।
নিয়ে যা, দিয়ে যা, টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা।
আরে গরু দেখো না,
হ্যাঁ ভালোই হোক না,
ছত্রিশ পাটি দাম দাও, ছত্রিশ দিবে পারো না। গরুর পার্সেন্টটা দেখ, ছত্রিশ পাটি দাম দাও।
ছত্রিশ পাটি দাম দেয়।
হ্যাঁ
আপনি কত দাম দিচ্ছেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার। ষাঁড় বাচ্চা।
কত রে পান? এই অল্প হয় রে ভাই, বাছুর ভালো ভাই, দু হাজার দিলে হবে না?
বিয়াল্লিশ,
বাছুর ভালো,
বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আড়াই হাজার, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আড়াই হাজার দিয়ে দেন।
দাও থাপা দাও। এ সাদাত ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক করে।
চলো না একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। সাদত ভাই সালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
এই যে শেষ পর্যন্ত কিনছি ভাই, ছটা হয়েছে ভাই।
ছয়টা হয়েছে না? আচ্ছা এটা কত হয়েছে?
এটা পঁচাত্তর ভাই,
পঁচাত্তর, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। বেশ সুন্দর বাচ্চা, পঁচাত্তর হাজার। এ বয়স কেমন হবে?
এ নয় মাস।
নয় মাস। পঁচাত্তর হাজারে কিনলেন।
শাহীওয়াল,
এটা শাহীওয়াল। এটা কত হয়েছে?
এটা ছেষট্টি হাজার ছয়শো।
ছেষট্টি হাজার ছয়শো, ছেষট্টি হাজার ছয়শো।
ওই পাশে একটা ছোট আছে আরো,
এ বছরটা
এটার দাম কম,
এটা কত হয়েছে?
ছয়চল্লিশ হাজার সাতশো।
ছয়চল্লিশ হাজার সাতশো।
ওটা হয় বাহান্ন।
ওই পাশেরটা বাউান্ন। এটা কত? পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর হাজার। এগুলো আজকে কালেকশন।
ভাই আজকে এখন কালেকশন।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।